হ্যালো, আজকে হলো কৃষ্ণার জন্মাষ্টমী ডে 2। আজকে অন্নভোগ হবে। আর আমি সকাল সকাল উঠেই দেখো সব কিছু বানানো, মানে ড্রাইগুলো শুধু আমি বানিয়েছি। আমাদের পাশের বাড়ি কৃষ্ণর জন্মাষ্টমী হচ্ছিল, তো ওইখানে আমাকে ডেকেছে। তো আর সবাই জানে যে আমি পুজোর কাম করতে একটু ভালোবাসি। তো এদিকে দেখো আমি সব আনারস থেকে ধরে কাজু বাদাম, টমেটো, পোস্ত, আদা বাটা, মরিচ বাটা, মগজদানা বাটা, সব টমেটো থেকে ধরে সব পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমার গোপু সোনার জন্য একটু চাউমিন হচ্ছে, আর এদিকে দেখো চিড়ার পোলাও হবে। 56টা ভোগ দিতে হয়, তো ওদিকে সব একটু একটু করে আমি বানিয়েছি, আর বাকি সব মাসি বানিয়েছে, মানে আন্টিরা বানিয়েছে। দেখো আমি চিড়ার পোলাও, চাউমিন, তারপর সেওই, সুজি, তারপরে রুচি চাউলের পায়েস, পেঁপের পায়েস সব হয়ে গেছে। এদিকে আমি নিরামিষ সবজিগুলো সব আমি কাটাকাটি করে ধুয়ে টুয়ে দিয়ে দিলাম আন্টিকে। আর এদিকে দেখো 56টা ভোগ একদম রেডি করে দিয়ে দিয়েছে কৃষ্ণকে। আর তখন বাজে 3টা, অলরেডি অনেক লেট হয়ে গেছে। তারপর বসে গেলাম খেতে। আর খাওয়াতে দেখো ফার্স্টেই দিয়ে দিল ফ্রাইড রাইস। তারপরে আর কিছু দেখাতে পারলাম না তোমাদেরকে, কারণ প্রচণ্ড খিদা। আর এদিকে দেখো নিত্যানন্দর বুক।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, do like, comment, share and subscribe. আর দেখা হচ্ছে কৃষ্ণর জন্মাষ্টমী ডে 3 ব্লগ নিয়ে। Bye bye.